পৌষ মাসের শেষে সব ঘর বাড়ি লেপা পোছা চলছে আমাদের। এই দেখো কাকিমা সকাল থেকে লেপতে লেগে গেছে, গোবর আর মাটি মিক্স করে লেপা পোছা করছে। এর ভিতরে গোবর আর মাটি মিক্স করে তাই যে উঠানে গোবর দিচ্ছে। আর নিকিতা এই যে দুটো দুটো ই দিয়ে দিচ্ছে, মানে নারকেল গাছের সাইডে বাউন্ডারি, যেটা কি জল যাবে কাছে, সে জল থাকবে আর কি। এই মাছ আসছে, এদিকে মাছ রাখতেছে, কি মাছ যাবো কিভাবে? তোমার ছেলে গেছে কি করে? হুম, যে দেখি লেপা উঠে না যায় না। এটা বড় দেখে দেখে দাও, ছোট ছোট।
সব এক সাইজ, সব এক সাইজ।
এটা চোখও নাই, ওই দুটো তিনটে চোখ নাই।
দেখ,
এ মা, এ সব কটা চোখ নাই মাছের।
চোখ ছাড়া দিয়ে না, চোখ ছাড়া চোখ ছাড়া দিয়ে না, দেখতেও বাজে লাগে।
হুম, ও কেমন ধর সব কটা চোখ নাই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালটাই দিচ্ছি আমি।
এই একটা, এই যে দুটো তিনটে, ইস এ মা, এ কি একটা জিনিস, এটা ইয়ে আছে না।
চোখ, আরে চোখ কি খাবা নাকি? বরফের জন্য ওই ওইরকম হয়ে গেছে সব।
হুম হুম, এ ভালো ফ্রেশ তা না গো, ফ্রেশ তা না। অন্য মাছ নাই কি?
না, অন্য মাছ নাই।
এ বাচ্চারা তো খাইতে পারবে না। না আছে ওকে জন্য তেলাপিয়া মাছ রয়েছে না কালকে।
সন্টু আইসক্রিম আইসক্রিম
না না, অত কি সুন্দর আইসক্রিম খাবি সন্টু, এই বললেই তো ছেলে শিখে গেল। কেজি কত? দেড়শো। নিয়ে এসো, যা যা। আমি মাছ নিতে এসেছি, পয়সা নিয়ে আসিনি। ওই
বলা এক একটা প্রায় তিন দুইশো গ্রাম আড়াইশো গ্রাম সাইজ।
ওই ভোলা মাছ আনলে একদিন দেবা আমাদের।
হ্যাঁ নেবা তো?
হ্যাঁ হ্যাঁ, ভোলা মাছ উমরকোট যে খাইছি এই জায়গায় না খাই না, আমাদের পা যান।
ওই ভোলা মাছ নিয়েছিলাম, কত বেশি নিয়েছিলাম, ওটা সব দিদি তিন লোকই নিয়েছে সব কিলো কিলো ওই মাছ, একদম সব বড় বড় সাইজ না।
তাই ওগুলো ওগুলো হলে নিয়ে আসবো, বাচ্চারা খাইতে ওই মাছ।
আজকেরও শুনছিলাম আমি তো ভোলা মাছ নিলে তো বেশি করে নিয়ে আসতাম।
একটা মাছ এনে যে রাখতে না রাখতে আর একটা মাছ চলে আসছে। দেখো ভাই আবার মাছ নিয়ে আসছে। আর একদিন মাছ না হলে খাইতে পারছে না, সকালে এত কিছু রান্না করছি। হ্যাঁ, তুমি কি মাছ নিয়েছো?
তাড়া বের করো।
কি মাছ এটা? দাঁড়াও, গামলা লাগবে।
দেখো বন্ধুরা, কেমন মাছ খাওয়ার জন্য কেমনি করছে দেখুন বন্ধুরা।
ও ভাত খাচ্ছে না, মাছ রান্নবো তাই খাবে, তাই বসে রয়েছে।
আর এই একজন তো মাছ দেখে কি খুশি, ওরে বাপরে, এত খুশি এখনো দেখেনি কখনো। দেখেন দেখেন,
না কোনোদিন দেখছি নাকি আমরা? হ্যাঁ, না খাই।
যাও দুই নিয়ে এসো, লেট করো না।
এই মাথা গরম করবো না, বড়া পুড়ে যাচ্ছে আমার এদিকে। আমার বউ ডাকো,
সব বউ ডাকো, তোমার বউ ডাকো, আর কোন বউ আছে?
ওর বউর ডাকতে করছি।
ওর বউর কাম করা লাগবে না, সবাই কামে।
তা আমরা আকাম করতেছি।
ওই এইটা কাই বন্ধ করো।
হ্যাঁ জানি জানি আমরা টুকুর টুকুর করে ওইটা পিছতে যেতে পারতাম না।
আস্তে রম রম হয়ে যেত।
আর
ও হয় মাছ কাটে নিয়ে এসে বলে পেটের তো এগুলো করেছে তাই।
ও
দেখো মাছ খাওয়ার লোক এই যে আমার, মাছ তো বেশি খায় না, দুইটা মাছ খায়।
অবধি।
ছোট দে ওই মাছ মাছ কাইটে বেরোয়নি, জ্যান্ত মাছের তো বের করে এনে তো এক্সট্রা নিয়ে আইছি।
আরে চাল কুমড়া।
কি মাছ কালো কালো দেখাচ্ছে?
আরে জ্যান্ত রুই, মৃগেল, রুই না মৃগেল।
এ মা মির্গে মাছ খাও?
হুম,
ও মির্গে মাছ কিরাটা খায় না মনে হয়।
আরে যাকে মির্গে রোগ আছে তারা খায় না মির্গে মাছ। আমার
এই নিয়ে এসো না।
আরে যারা মুরগির বেড়া আছে তারা মির্গে মাছ খায় না, তাই বলো।
আর না ছোট বৌদি মির্গে মাছের ঠ্যাঙ্গো খাইছে না আগে,
ও বাচ্চা কাচ্চা পেটে আসলে খাতি না তাই। হয় তোমার ভাই কোনোদিন আনে নাই আমার জন্য।
বৌদি বাসো তো, বাসো বাসো।
না
ওদি ভালো তো ভালো
তাহলে তো খাবোই।
খায় না, খায় না, খায় না।
ওই কাটা কাটা বলে এরকম বড় বড় দাঁড়িয়ে গেছে পুরো। এই না মাছটা একটু ধুয়ে নিয়ে এসো, ভাইজে দেবা নি খাবে না।
দেখো সক টমেটোর চাটনি, কুমড়ো ফুলের বড়া, তারপর হচ্ছে কি
এত কিছু যদি কবা, এত কিছু
আরে মাছটা থাক,
হ্যাঁ
মার্কেটিং যদি কও,
দুপুর বেলা একসাথে কতগুলো খাবে?
শাক ভাজা, শাক ভাজা, তারপর চাল কুমড়ো ভাজা, চার প্রকার হচ্ছে সকালে খালি।
খাবো, কেউ কিছু করতে পারবো না। না।
করতে পারবে। মাছ মাংস নিয়ে ঝগড়া হতেছে, কেউ করতে পারবে না করতে।
কি কয় শোনো, আমরাও কেউ কিছু করতে পারবো না, যে সময় পেশাবের রক্ত বেরোবে না তখন আমরাও কিছু করতে পারবো না, ওই ডাক্তার ছাড়া।
আরে অসুবিধা হচ্ছে বলে তো ডাক্তার মানা করছে, তাই খাইতে মাছ মাংস কম খাইতে কইছে ওকে।
বুঝছো?
যে ভাই মাছ নিয়ে আসছিল বড় মাছগুলো, সেগুলো যে ভেজে দিয়েছি। তা মাঝখানে দেখো ঝুলোটা নিয়ে আসছে, ওখানে ভাজতেছিলাম আর গরম গরম ওদের দিচ্ছিলাম। আর এই যে মা কাকিমা বসে গেছে, কাকিমা লেপতে লেপতে আসে ভেবে খেয়ে নিচ্ছে বাইরে বেরে। তারপরে এই যে আমি সকালে খাবার খেতে খেতে এই যে দেখো আবার স্নান টান করে আবার আসছি দুপুরেরটা রান্না করার জন্য। যে ইলিশ মাছগুলো আমাদের এখানে ফেমাস সেগুলোই রান্না করছি। আমাদের ভাগ্য তো ইলিশ মাছ জোটে না, তাই এই মাছগুলো আমরা ইলিশ মাছ মনে করে খেয়ে নিই আর কি, খুবই ভালো লাগে আমাদের কাছে। তাই স্নান করার আগে এগুলো কেটে টেটে আবার এগুলো ভাজতে আসছি, এগুলো ভাজা করছি আমি। আর এই যে
আমার দিদি বসে রয়েছে, মন্দিরে রান্না রাঁধতেছে। কি কি দিদি আইটেম?
শাক ভাজা, তরকারি, তারপরে কপি ভাজা,
শাক ভাজা, তরকারি, কপি ভাজা আর ভাত।
কপি ভাজা। কি হয়েছে, ফোন করছিল? হাই,
ওই পাশে
তুমি কোন জায়গা রইছো?
দুধ।
ডোডরা? হ্যাঁ, ডোডরা রইছো? কিসের জন্য?
যে মা বসে রয়েছে মোবাইল দেখছে। আর ওই যে পাপাই বড় জালা জালা লাগাচ্ছে, মাছ ধরতে যাবে। এই যে কি বানিয়েছে আবার, এই যে তারপরে এই যে এন্দে শুরু করে জ্বালাটা এই যে এই যে এই পর্যন্ত এখানে পুরো জ্বালা লাগাচ্ছে, ওখান থেকে যায় ওখান থেকে যায় ওখান থেকে যায়। এই এই যে জ্বালা দেখা যাচ্ছে না, এই যে এই যে জ্বালা, ওইটা পাপাই, এই যে পাপাই বানছে, এই যে জ্বালা মাছ ধরতে যাবে তাই সব জাল কেটে বলে ফুটো করে দিয়েছে, তাই ঠিক করবে। তারপরে এখান থেকে যেয়ে তারপরে এই যে দিব্যাংশ করছে, আমি ভিডিও করব মন্দির ঘরটা।
খাওয়া দাওয়া হয়ে এই যে পোছাপুছি করছি দুপুরে। আর এদিকে দেখো ওই যে ওরা ড্যান্স প্রোগ্রাম করছে, একটা শর্ট ভিডিও করছে যোগ্য আর সন্টুর। তারপর সুস্মিতা দেখা যাচ্ছে আমার সেজে যা। এ কি হচ্ছে? এই যে ভাই গিয়েছিল আমাদের এখানে গ্রামের মাথায় এক জায়গা, তা ওখান থেকে যে কিছু শাক নিয়ে আসছে আর দু কিলো টমেটো পেয়েছিল, তা সেটাই যে ভাজি শাক নিয়ে আসছে আর কি, আর কিছু পায় না। তাই কিছু খাবার খাওয়ার কথা বলছিলাম, তাই এই যে কিছু পাকড়িও নিয়ে আসছে খাওয়ার জন্য। হ্যাঁ, আজকে ব্লগটি কেমন হয়েছে অবশ্যই বলবে। তোমাদের বেশি কিছু দিতে পারিনি, অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, দুদিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি সবাইকে, কারণ সময় দিতে পারছি না আমি বিলকুল, কাজের চাপে একটু ব্যস্ততা হয়ে যায় বেশি, তখনই ভিডিওটা করতে পারি না। তাই তোমাদের আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।